সবজিগুলোকে ভালো করে সুন্দর করে কেটে নেব, ফুলকপিটাকে কেটে নেব। যেহেতু ফুলকপিটা অনেকটা ফ্রেশ, আমি খুব ভালো করে চেক করে নিয়েছি, যদি পোকা সব থাকে তবু আমি একটু নুন পানিতে ভিজিয়ে রাখবো। সবগুলো একটা একটা করে কিন্তু আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। আসলে আমার খিচুড়িটা, যে খিচুড়িটা, ওটা আমার সবজির খিচুড়ি করা ছিল, মানে ভেজ খিচুড়ি। তো কাকা শ্বশুর বললো যে না একটু চিকেন দিলে ভালো হয়, যেহেতু উনি নিয়ে চলে এসেছে চিকেনটা। আর এইরকম করে কেটে কেটে পিস পিস করে একদম সে কিমা টাইপের এসেছে, আমার একটুকু পছন্দ হয় না। এই যে ছোটো ছোটো হাড় মুখে লাগবে কি বিচ্ছিরি করে কেটে নিয়ে এসেছে, কিছু করার নেই, কী আর করবো, এরকম আর ফেলে দেওয়ার তো নাই বা রান্না করার মতো নাই। তাই ভাবলাম এটাকে একটু ম্যাগনেট করে নেবো খিচুড়িটা, ঠিক আছে। সবজি তো কাটাই হয়ে গেছে, পরে আবার দেখছি শ্বশুরমশাই খিচুড়ি খিচুড়ির জন্য চিকেন নিয়ে এসছে। তো এটা আমাকে বাধ্য দিয়ে দিতে, রান্নার মতো তো রান্না মানে রান্নার পজিশনেও এটা নেই যে রান্নাটা করে নেব, রান্নার পজিশনেও কিন্তু এটাও নেই, একদম কিমা ছোটো ছোটো করে পিসেস হয়ে গেছে, এরকম পিস পিস করে ফেলেছে, মানে ওখান থেকে দোকান দোকান থেকে করেই নিয়ে এসছে। চলুন চিকেনটাকে চলুন চিকেনটাকে একটু ম্যাগনেট করে নিই। ম্যাগনেটের জন্য আমি দেবো আদা রসুন করা পেস্ট, আমার বাড়িতে এক্সট্রা আলাদা করে ফ্রিজে রাখা থাকে, সেই পেস্টটা আমি দিলাম, আদা রসুন করা পেস্ট। অল্প করে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা অল্প দিলাম যেহেতু আমি কাঁচা মরিচ ইউজ ইউজ করব। তারপর দেবো একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তারপর দেবো জিরে গুঁড়ো, তারপর একটু সরিষার তেল দেবো। যেভাবে চিকেনটাকে ম্যাগনেট করলে একটু সুন্দর ফ্লেভারটা আসে। একটু দেবো হাফ, একটা লেবুর হাফ অংশ একটু লেবুর রস, সুন্দর করে এটাকে একদম মাখিয়ে নেব। যেহেতু একটু নরম হয়ে গেছে না, মানে কাটা পিস পিস করে একদম কাটা, এটাকে হালকা করে আলতোভাবে একটু মাখিয়ে নেওয়ার চেষ্টা করছি যাতে ম্যাগনেটটা ভালো হয়। এটা একটু সরিয়ে দিয়ে রাখলাম। এই যে, তারপরে আমি কিছুটা ভাজা মশলা করে নেবো এরপরে, যেটা হচ্ছে ধনিয়া, শুকনো লঙ্কা। এটা একটু বেশি পরিমাণ হয়ে গেছে, যেহেতু আর অল্প করে পরিমাণে রাখলে পারে এটা নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম আমি একটু ভেজে নিই, কাজে লেগে যাবে। সাথে পাচ্ছ জিরে, এই যাবে হচ্ছে লবঙ্গ কয়েকটা পরিমাণ নিয়েছি, তার সাথে নিয়েছি এলাচ, তার সাথে কাঠদানা। এটা আমি একটু ভেজে নেবো, ফ্রাই করে নেব। এটার মধ্যে একটু ধোঁয়া উড়ে আসলে ভাজা ভাজা যখন হয়ে গেছে, খুব বেশি লাল করবো না, ভাজা যখন হয়ে যাবে এটাকে আমি ঢেলে রাখবো। স্টিলের পাত্রতে ঢেলে রাখবো। সাথে সাথে ব্লেন্ডারে একদম গুঁড়ো করবো না, একটু ঠান্ডা হওয়ার পর করবো। ওই কড়াতেই এবার আস্তে যে রাখা সবজি কাটাগুলো আছে ওই কড়াতেই কিন্তু আমি এক এক করে ভেজে নেব।
সরিষার তেল দিয়ে করবো, তোমরা পারলে না এই সাদা তেল দিয়েও করতে পারো, কারণ সরিষার তেল দিয়ে ভাজলে পারে একটা মানে খিচুড়ির কালারটা বা যে কোনো যে কোনো এর কালারটা খুব ভালো আসে। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। একটু অল্প পরিমাণে লবণ স্বাদ আসার জন্য, কালার আসার জন্য অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দেবো। এক এক করে কিন্তু স্টিলের পাত্রে, যেহেতু গরম আছে, আমি একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি, এক এক করে তুলে নেব। এক এক করে সব কিন্তু সবজিগুলো ভেজে নেব। কপিটাও একটু ভেজে নেব, স্বাদ হওয়ার জন্য অল্প করে লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে নেব। সব সবজিগুলো প্রায় ভাজাই কমপ্লিট হয়ে গেছে। খিচুড়ি হয়তো সব সিজনেই খাওয়া যায়, তবে এখন কোনো মনই ছিল না, অল্প হালকা হালকা মেঘছায়া বৃষ্টি আছে, তারপরেও আমার করার কোনো ইচ্ছাই ছিল না। বাবুটা বললো যে আজকে খিচুড়ি হবে, কারণ আমাদের এলাকাতে ওর সমবয়সী কতগুলো সবাই মিলে চিকেন খিচুড়ি করছে। ওরই এখন জানতে পারলাম, ওরই আবদার ছিল ওর দাদুকে যে যেন চিকেন নিয়ে আসে, মা আমাদের চিকেন বিরিয়ানি করে দেবে, মানে সরি চিকেন খিচুড়ি করে দেবে। তো ওই জন্য মনে হয় কাকা শ্বশুর ওই চিকেনটাকে ওইভাবেই কিমা টাইপের করে নিয়ে এসেছে। ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এক এক করে সব কিন্তু সবজিগুলো আমি একটা স্টিল পাত্রতে তুলে নিয়েছি, যেহেতু গরম থাকার কারণে। এই যে সবগুলো প্রায় সবজি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আলু, গাজর, বিম কড়াই, তারপরে এটাকে কি বলে ক্যাপসিকাম বা ফুলকপি, সবগুলো প্রায় আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। ডালগুলোকে একটু ভেজে নেওয়া যাক। আমি যেহেতু আজকে হোটেলের মতো খিচুড়ি রান্নাটা করবো, প্রথমে আগে মাকে আগে দেখতাম ডালগুলোকে আগে ভিজিয়ে নিত, তারপর ভাজতো তেলেতে। না, আমি এটা শুকনো ড্রাই, একদম ড্রাইতে ভাজবো, কোনো তেল কিছু লবণ হলুদ কিছুই দেবো না।
মুগের ডাল নেব, এটা মুগ ডাল, আমার কাছে পরিমাণে কম, যেরকম পরিমাণে কম আছে কিন্তু আমি মুসুর ডালটা একটু বেশি পরিমাণে বেশি নেবো। তোমাদের যদি কাছে হাতের কাছে অ্যাভেলেবেল থাকে তোমরা কিন্তু সম পরিমাণে নিতে পারো। মুগ ডালটা আমি একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা স্টিল পাত্র, একটা স্টিলের জায়গায় ঢেলে নেব। এর সাথে দিয়ে দেবো, একটু ভেজে নেব। এগুলো আমি ড্রাই করছি, কিন্তু এগুলো ভিজানো নয়, মাকে দেখলাম ভিজানোর, বাট এটা ভিজানো নয়। যেহেতু আমি হোটেলের আইটেমে আমি খিচুড়িটা রান্না করাটা তোমাদেরকে দেখাবো, তাই তোমরাও চাই এরকম করে একবার ট্রাই করে দেখবে। আমরা সবাই কম বেশি ভিজে বা তেলেতে ভাজি, এগুলো হচ্ছে শুকনো শুকনো কড়াই ভেজে নেবো। নতুন আইটেমে কিন্তু খিচুড়ি রান্নাটা হচ্ছে আমার। এটাও একটু ভেজে নেব। ডাল আর চালগুলো একসাথে ভালো করে একটু ধুয়ে নেব। খুব বেশি ডাল আর চালগুলোকে ধোবো না, কারণ এই যে ভাজা ভাজা এটা রাখবো, ভাজ যে ডালগুলো যে ভেজেছি তার একটা যে স্মেল থাকে সেটা কিন্তু ধুয়ে যাবে, তাই এক থেকে দুইবার ধোবো, এর থেকে বেশি ধোবো না। বলবো একটু ভালো করে ধুয়ে নিয়ে চলে আসি। এই যে একটু পানিতে ভিজিয়ে রাখবো, চাল আর ডালগুলো পানিতে ভিজানো থাকবে, খুব বেশি ধুই না আমি এটাকে। চাল ডালগুলো ভিজিয়ে দেওয়ার পর এবারে ওই আগের তেল কড়াতে চিকেনটা একটু ভেজে নেব। সম্পূর্ণ আজকে সব কিছু রান্নাটা আমি সরিষার তেলেই করব। ইন্ডাকশানের ওভেনে পুরো হাই ফ্লেমে থাকবে, কারণ যেহেতু একটু গুঁড়ো গুঁড়ো আরও থিতো হয়ে যাবে, যেহেতু কম ফ্লেম কম আঁচে থাকলে পারে। ফুল আঁচ দিয়ে আগে একটু শক্ত করে ভেজে নিই, পরে এটাকে আস্তে করে দিয়ে একটু সেদ্ধ হওয়ার মতো দমে রাখবো। এখন পুরো ফুল স্টিমে আছে, ফুল আঁচে আছে। খুব বেশি নাড়াচাড়া করবো না, যেহেতু এমনিতেই গুঁড়ো গুঁড়ো হওয়া আছে, রেখে দেবো একটু। এবারে চলুন গ্যাসে হাঁড়ি বসানো, সম্পূর্ণ কাজটা আমি কিন্তু হাঁড়িতে করবো, মানে অবশ্য হাঁড়িতেই হবে, মানে এটা গ্যাসে করবো। সব কিছু ভাজাভাজি যেমন ইন্ডাকশান ওভেনে করেছি।
খিচুড়ি রান্নাটা আমি হাঁড়িতে মানে গ্যাস ওভেনে করবো, যেহেতু একটু বড় মানে হাঁড়ি নিতে হবে, আর এমনিতেও আমাদের এখানে সবাইকে একটু দিয়ে নিতে হয়, দিয়ে খেতে হয়, মানে সবাইকে দেওয়ার ব্যবস্থা, মানে কী বলবো, দেওয়ার মতো সবাই আমাদের কিছু ভালো মন্দ হলে সবাই সবাইকে দিয়ে দিয়ে মানে দেওয়ার চালটা আছে, মানে বলতে পারো ভালো কিছু হলেই একে অন্যকে দেওয়ার মতো, মানে সবাই আমরা একটু সবাই সবাইকে দিয়ে নিই। তাই এগুলো কিছু একটু দিয়েও দেবো, মানে একটু বেশি করে রান্নাটা করতে হবে, এটাই আর কি বলা। এই যে দেখতেই পাচ্ছেন একদম শক্ত শক্ত হয়ে একদম ভাজা হয়ে আসছে।
হয়ে যাবে, তার মধ্যে কিন্তু ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। যেহেতু ম্যাগনেটের সময় আমি অল্প পরিমাণে শুকনো মানে গুঁড়ো লঙ্কাটা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিলেও কিন্তু তার ঝালের পরিমাণটা বেশ ভালো থাকবে, তার সাথে কিন্তু ফ্লেভারটা অনেকটা বেশি ভালো আসবে। চলুন আমি এইদিকে তোমাদের এইরকম একটা হাঁড়িতে, সিলভার হাঁড়িতে নেব। একটু পরিমাণে বড়টা নিয়েছি যাতে একটু পানি দিয়ে চালটা একটু ভালোই সেদ্ধ হয়। সময় ধরে ফুটানোর জন্য আমি একটু বড় ধরনের হাঁড়িটা নিলাম। একটু বেশি করে কিন্তু খিচুড়ির মধ্যে আমার পানি দিতে হবে, দেওয়া লাগবে। দিয়ে নেবো একটু সরিষার তেল। সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি আজকে সরিষার তেলেই করছি, খিচুড়ির কালারটা খুব ভালো আসার কারণে। তারপরে আমি এই পেঁয়াজগুলো, কেটে রাখা পেঁয়াজগুলো একটু ভেজে নেব। মশলাগুলো কিন্তু এবারে গুঁড়ো করে নিই। সব কাজ ওদিকে প্রায় বসিয়ে দিয়েছি, ভাতটা আস্তে আস্তে হোক, ম্যাগনেট করে আসি, একটু ছড়িয়ে নেব। আর কিছু ভাজা পেঁয়াজের মধ্যে যেটা একটু তুলে রেখেছিলাম এটার মধ্যে একটু দিয়ে নেবো, তাহলে চিকেনের ফ্লেভারটা অনেকটা ভালো আসবে। পেঁয়াজ গ্রেট করা আর মশলাটা দিয়ে দিলাম। এবারে চলুন ভাতের মানে ভাতের বলতে চালটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবারে কতটা পরিমাণ পানি দেওয়া যায় দেখতে হবে। চালটা ভাজা ভাজা হয়ে এসেছে, নিচে ঠিক এইরকম একটা গা ধরে যাচ্ছে, এই যে বোঝা যাচ্ছে না হয়তো, নিচে একটু গাটা আপনারা দেখবেন ধরে আসবে, তখন বুঝতে পারবেন যে চালটা আমার ভাজা ভাজা হয়ে গেছে।
এবারে দিয়ে নেবো পরিমাণ মতো পানি। আপনাদের চাল হিসাবে পরিমাণ মতো পানিটা দিতে হবে, মানে যেরকম যেই চালটা ফোটে, যেহেতু এটা আমার ফোটা চাল একটু বেশি পানি দিতে হবে, কম ফোটা হলে পরে একটু কম পানি দিতে হবে, নাহলে একদম নরম হয়ে যাবে, ঢিলে টাইপের হয়ে যাবে। আচ্ছা, এবারে কিন্তু খুলে নেব। যখন ওইটা ফুটে আসবে, দেখতে পাচ্ছি যখন ফুটে আসছে, ভাতটা ফুটে এসেছে, তখন এক এক করে সবগুলো সবজি কিন্তু দিয়ে নেবো। এই সব সবজিগুলো আমি কিন্তু সব দিয়ে নেবো। দুটো আমি টমেটো দিয়ে দিলাম। হয়ে আসার মুখে এবারে সেই যে গুঁড়ো করাটা একটু ভাতের মধ্যে ছড়িয়ে দেবো। পরিমাণ মতো তোমরা লবণ একটু দিয়ে নিও। আমার সেই ভেজে রাখা চিকেনটাও এরপরে দিয়ে নেবো। ভাত প্রায় হয়ে এসেছে এইটটি পার্সেন্ট। আর খিচুড়ি ভাত সবসময় কিন্তু একটু নরম হলে যেন ভালো লাগে। পরিমাণ মতো এবার লবণটা দিয়ে নেবো, লবণটাও দিয়ে নেবো। বাড়ির মানুষগুলো কিন্তু খিচুড়ি খুব টাইট টাইট খেতে পছন্দ করে না, একটু ঝোল ঝোল থাকবে, খুব বেশি ঝোল না, একটু ঢিলা ঝোল ঠিক না, মানে ঢিলা ঢালা থাকবে সেই রকম একটু পছন্দ করে। ভাত কিন্তু অনেকটাই প্রায় হয়ে এসেছে, আর কিছু বাকি, হালকা আঁচে রেখে দেবো। আর এটা আরও মানে কি বলে তোমাদের খিচুড়িটা কিন্তু রেখে দেওয়ার পর পানি অনেকটা টেনে নেয়, শক্ত শক্ত কিন্তু হয়ে যায়। সেই হিসাবে কিন্তু পানির মানে ফাইনালি ঝোলটা, মানে ঝোল বলবো না, সেই রকম হিসাবে কিন্তু ঢিলে ঢালাটা রাখতে হয়। এরপরে কিন্তু যদি এটা রেখে দিই পুরো টাইট হয়ে যাবে। আমরা সবাই জানি খিচুড়ি কিন্তু বন্ধ হয়ে যাওয়ার পর অনেকটা পানি শুষে নেয়, শক্ত টাইট একটা ধরনের তৈরি হয়ে যায়। এবারে কিন্তু হালকা আঁচে রেখে দেবো। বেরেস্তা করা কিছু পেঁয়াজ এর মধ্যে কিন্তু ছড়িয়ে দেবো উপর থেকে। হয়ে আসার মুখে একটু ঘি দিয়ে দেবো, মানে এটার ফ্লেভারটা না এত ভালো লাগে, ঘিয়ের ফ্লেভারটা যত আসে তত ভালো লাগে। দেখতে লাগছে শুধু দেখুন, দারুণ লাগছে তাই না, একদম হোটেলের মতো।